আপা, আমার একটা মাউন্টেন ডিউ দেন তো।
আরে চুপ থাক, চুপ থাক, দেখতেছি বিষয়টা দেখতেছি।
আল্লাহর রাস্তে কিছু দেন ম্যাডাম, আল্লাহর রাস্তে কিছু দেন। আল্লাহ, এরা কি আবার সন্দেহ করতেছে নাকি আমারে?
ভাই, আপনি কি সারাদিন কিছু খান নাই?
আপা, 2 দিন ধরে কিছু খাই নাই।
জুস খাও, আর আমি রেস্টুরেন্টে বলে দিতেছি, তুমি খাবার খেয়ে যাও, যাও। এই, এই লোকটাকে খাবার দিয়ে দেন। আনছো? এই নাও।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এমনিতে তো ও তোমার মোবাইল চুরি করতেছে, তার মধ্যে আবার খাবার দিতেছো, সবকিছু দিয়ে দিতেছো, আর আমি তো কিছুই বুঝতেছি না।
আরে আপু শোনো, চোরের সাথে চোর হওয়া যায় না। আমি তো এখানে একটা চাল চালতাছি, সামনে কি হয় সেইটাই দেখবি, ঠিক আছে? সামনে কি হয় সেটাই দেখাবো তোমাকে। আচ্ছা নাও।
1000 টাকা দিয়ে দিলা। আরে ও তো চলে গেল, এখন বলো তো যে এখন কি তুমি প্ল্যানিং করতেছো?
তাইলে শোনো।
আচ্ছা দেখা তাইলে।
এই দেখেন স্যার।
আরে বাহ, কিরে এত দামি মোবাইল, ওয়ান প্লাসের মোবাইল, তুই কই পাইছিস এই মোবাইল?
আরে তুমি তো জানো আমি ভিখারি, কেউ আমারে খাবার দেয়, কেউ টাকা দেয়, আর কেউ ভালো ভালো এরকম দামি দামি মোবাইল দিয়ে দেয়। আমি তো এই মোবাইলগুলো বিক্রি করে দিতাম, কিন্তু ভাবলাম এই মোবাইলগুলো আপনাকে দিয়ে দেই।
আরে এটা তো অনেক দামি মোবাইল, 50-60 হাজার টাকা হইব। দেখি 10-15 হাজার টাকা দিয়ে নিয়ে নেওয়া যায় কিনা। আচ্ছা ঠিক আছে, এই মোবাইলগুলা আমি রেখে দিতেছি, তোরে আমি কিছু টাকা পয়সা দিয়ে দিতেছি, ঠিক আছে?
সাহেব, তাহলে আমার টাকাগুলো তাড়াতাড়ি দিয়ে দেন।
আরে টাকা তো দিয়ে দিমু, মোবাইলে যে লক খুলতেছে না, ঘটনা কি?
আরে চৌধুরী সাহেব, এগুলো তো মানুষে আমাকে দিয়ে যায়, আমি এগুলো লক কই থেকে জানবো?
আচ্ছা ঠিক আছে, লক আমি খুলে নিমু অনেক। এই নে, এখানে 10,000 টাকা আছে, 10,000 টাকা রাখ।
ধন্যবাদ চৌধুরী সাহেব, আবার হবে নি দেখা।
তাড়াতাড়ি যাই, যা লকগুলো খুলে নিয়ে আসি, বিক্রিও তো আবার করতে হবে। আরে তুই এখানে আসোস?
হ্যাঁ হ্যাঁ।
আরে আমি তো মোবাইল আনছি, এই লকগুলো একটু খুলে দে তো, তুই তো আবার এই কাজ জানোস।
যে এগুলো না আপনার মোবাইল? হ্যাঁ, এই যে একটু আগে চুরি হয়েছে, চুরি হয়েছে সে মোবাইলে তো।
আরে হ, দেখি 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 দেখি। আরে এই যে লক খুলে গেছে, আরে এটা তো লক খুলে গেছে।
আরে কি বলছ, আমি মাত্র কিনছি এগুলো।
এই তুই আমার মোবাইল চুরি করছস? এই যে মোবাইলের লক খুলে গেল। এই দা দে শালার দে, এই দে শালার দে, দে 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 শালার দে, দে শালার দে, দে শালার দে, দেখ দে শালার কি আছে।
আরে না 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 না, আরে আমি কিনছি, আমি মাত্র কিনে নিয়ে এসেছি, আমি মাত্র কিনে।
এই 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 দে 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 মোবাইল দে।
আমি আরে মানে কেন? আরে মোবাইল নিয়েছিস কেন?
এই যা যা যা
পুলিশে দিব একেবারে।
কি শুরু হয়েছে?
কত বড় সাহস! হ্যাঁ,
এই নাও, হয়ে গেছে কাজ। এই নাও টাকা, টাকা।
আচ্ছা ঠিক মতোই কামটা করছো, ঠিক আছে? যা, আজকে লেগে তোর ছুটি, আবার কালকে আসবি।
তার মানে?
আরে বুঝলি না, এটাই তো আমার ব্যবসা। এই যে দেখ, টাকা পাইলাম, মোবাইল পাইলাম, ব্যবসাটা ভালো না?
ও তার মানে এটা তোর লোক ছিল?
হ্যাঁ।